দাম্পত্য জীবনকে সুখময় করে তুলতে স্বামী স্ত্রী প্রত্যেকেরই করণীয় রয়েছে। আজ আমরা বোনদের সঙ্গে আলোচনা করব দাম্পত্য জীবনকে সুন্দরভাবে সাজানোর প্রাথমিক একটি মূলনীতি নিয়ে, যা আপনার দাম্পত্য জীবনকে অনেকাংশে নির্মল ও পরিচ্ছন্ন করে তুলবে ইনশাআল্লাহ। প্রিয় বোন, দাম্পত্য জীবনকে সুন্দর, পরিচ্ছন্ন ও সুখময় করে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মূলনীতি হল স্বামীর আনুগত্য। আমরা সাধারণত মনে করি স্বামীর আনুগত্য মানে স্বামীর আদেশ পালন করা। আসলে এখানে স্বামীর আনুগত্য কথাটির পরিধি আরও ব্যাপক। স্ত্রী তার কথাবার্তা, কাজকর্ম, বেশভূষা, আচার ব্যবহার সব কিছু আপন স্বামীর চাহিদা মতো সাজিয়ে নেবে। এটি হলো স্বামীর আনুগত্যের প্রকৃত মর্ম। একজন বিচক্ষণ বুদ্ধিমতী স্ত্রী দাম্পত্য জীবনের শুরুর দিকেই স্বামীর স্বভাব, চরিত্র, প্রিয় অপ্রিয়, পছন্দ অপছন্দ সব কিছু জেনে নেয়। কিছু সরাসরি জিজ্ঞেস করে শিখে নেয়, আর কিছু তার দৈনন্দিন জীবনকে পর্যবেক্ষণ করে জেনে নেয়। তারপর সে নিজেকে সেভাবে সাজিয়ে তোলে। একটি সাহি হাদিস এসেছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের এক মজলিসে বলেন, আলা উখবিরুকুম বিনিসাইকুম ফিল জান্নাহ, আমি কি তোমাদেরকে জান্নাতি স্ত্রীদের সংবাদ দেব না? সাহাবারা বললেন, অবশ্যই দেবেন হে আল্লাহর রাসূল। তিনি বললেন, ওয়ালুদুন ওয়াদুদুন ইযা গাদিবাত আও উসিআ ইলাইহা আও গাদিবা যাওজুহা ক্বালাত হাযিহি ইয়াদি ফি ইয়াদিক লা আক্তাহিলু বিগুমদিন হাত্তা তারদা। অধিক সন্তান জন্মদানকারী প্রেমময়ী স্ত্রী, যে রাগান্বিত হলে বা তার প্রতি কোনো খারাপ আচরণ করা হলে কিংবা স্বামী তার সঙ্গে রাগ করলে সে বলে, এই যে আমার হাত আপনার হাতে রাখলাম, আপনি আমার উপর সন্তুষ্ট হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না। প্রিয় বোন, আশা করি বুঝতে পেরেছেন হাদিসে কি বলা হয়েছে। আবেগ ও ভালোবাসা এমন এক চাবি যা দিয়ে স্বামীর অন্তরের শেষ দরজাটি পর্যন্ত আপনি অনায়াসে খুলে ফেলতে পারবেন। প্রিয়তম স্বামীর কাছ থেকে আপনার সব দাবি মানিয়ে নিতে পারবেন।